Sailee reels cooking আপনাদেরকে স্বাগত। একটা নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অনেকদিন পর একটা ডেলি ব্লগ নিয়ে আসছি। তো এই যে যুবরাজ স্কুল থেকে চলে এসছে, তো রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে আমাদের বৃহস্পতিবার, সেজন্য সবই নিরামিষ হয়েছে। তো দেখুন আজকে কি কি রান্না হয়েছে, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। বিশেষত আমি আমার মাই নিরামিষ খায়। যুবরাজ রান্না করতে, ভিডিও করতে দিচ্ছে না, বারবার কেড়ে নিচ্ছে ফোনটাকে। চলুন কী কী রান্না হয়েছে আজ দেখাই। আজকে করেছি ডাল ফ্রাই, এই দেখুন ডাল ফ্রাই করেছি, এখানে ভাত আছে এবং একটা মিক্স ভেজ করছি পনির দিয়ে। সেই মিক্স ভেজটা আছে। চলো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে,
আমরা লীল করব।
আর যুবরাজের খাওয়া দাওয়া হয়ে গেছে। যুবরাজ ভালো করে খাওয়া, কথাটা বলতে দাও। যুবরাজ ভালো করে খাওয়া দাওয়া করেনি আজকে, অল্প স্বল্প খেয়েছে, তাই না? কারণ ও খাওয়ার আগে একটা চিপস খেয়েছে, দুষ্টুমি করেছে। তো সবারই খাওয়া হয়ে গেছে, হাজবেন্ডও চলে গেল ডিউটি, এলো গা, চলে গেল বলতে নেই, এলো গা, রওনা দিয়েছে ডিউটিতে। তো আজকে তো বললাম সিম্পল রান্না হয়েছে। তো ডাল ফ্রাইটা তো আমি আগেই মিক্স ভেজটা দেখাই, এটা মিক্স ভেজ করেছি, সবারই খাওয়া হয়েছে, আর যজন বাকি আছি তজনেরই আছে। তো বিকেলে বাবুর টিউশন আছে। চলুন সারাদিনটা আপনাদের সঙ্গে কাটাই, কেমন করে আমার সারা জীবনটা, মানে সারা দিনটা কেমন করে কাটে সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলুন বাবুর স্কুলের ব্যাগটা রেখে দিই এবং টিউশনের ব্যাগটা গুছিয়ে নিই। দেখুন এই ঘরটায় ধুনো দিয়েছিলাম বলে গোটাই ধুনো হয়ে ধোঁয়া হয়ে গেছে গোটায়। কারণ ধুনোর গন্ধ আমার ভীষণ ভালো লাগে, ধুনোর গন্ধ। এবং ধুয়ো দিয়েছি যাতে পোকা মাকড় সমস্ত কিছু এটা ক্লিন হয়ে যায় ঘরটা আর কি, আর একটা পজিটিভ ভাইব আসে। তো এই যে বাবুর ব্যাগটা নিয়ে এসেছি, ব্যাগটাতে আমি অমনি করো না, অমনি করো না, বাবুর ব্যাগটা বিকেলে আমি চেঞ্জ করে নেব, কারণ ওর স্কুলের ব্যাগটা আলাদা আর টিউশন যাওয়ার ব্যাগ আলাদা। টিউশন যাওয়ার ব্যাগটা আমি আলাদা করছি, আলাদা করে নেবো, তারপর টিউশন যাবে। চলুন খাওয়া দাওয়াটা, মা স্নান করতে গেছে, মা বেরোলেই আমরা খেয়ে নেব। আজকের ব্যাগটা গুছিয়ে নিলাম, এই দেখুন এটা ওর টিউশন যাওয়ার ব্যাগ গুছিয়ে নিয়েছি। চলুন আমাদের বাইরেরটা একবার আপনাদেরকে দেখাই কেমন।
এই দেখুন বাইরেটা, আমি জানলা না খুলেই দেখালাম
এ বাবা, আমাকে একটু দেখা।
যে যুবরাজ শুধু আমাকে দেখাও আমাকে দেখাও করছে। হ্যাঁ, খুব গুড বয় হয়ে গেছে, স্কুল যায়, টিউশন যায়, এখন কিন্তু স্কুল যেতে আর কান্নাকাটি করে না।
আমি ফার্স্ট পেয়েছিলাম কালকে।
বলে দাও।
আমি কালকে ফার্স্ট পেয়েছিলাম।
হ্যাঁ, ও A+ পেয়েছে, তাই সবাইকে বলে বেড়াচ্ছে ও A+ পেয়েছে। যাই হোক, ব্যাগ গুছিয়ে নিয়েছি, চলুন এবার লাঞ্চটা সেরে নিই।
মাম্মা, মাম্মা, দুটো ব্যাগ নিয়ে যাবো কি?
হ্যাঁ বাবা। না, একটা।
তাহলে দুটো ব্যাগ কেন লাগলে এখানে?
এই তো একটা। চলুন লাঞ্চটা, মা মনে হয় স্নান করে চলে এসছে, চলুন লাঞ্চটা করে নিই, তারপর একটু রেস্ট নেব এবং উঠে বাবুকে নিয়ে টিউশন যাব। চলুন খেতে বসে গেছি। এদিকে আমের চাটনি আছে, কাঁচা তেঁতুলের চাটনিটা আজকে করলাম না, দেরি হয়ে গেল আর কি, একটা কাজে গিয়েছিল আমার হাজবেন্ড আর আমার ছেলে।
খাবারগুলো দেখতে হবে।
হ্যাঁ, তো এই ভাত, এই মিক্স ভেজ আর এই ডাল ফ্রাই নিয়েছি, আমের চাটনি, আজকে এইটাই হচ্ছে আমাদের লাঞ্চ। তো চলুন আজকে রিলটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার লাইফস্টাইল ফলো করতে গেলে আমার পেজটা অবশ্যই ফলো করে দেবেন, তাহলে আমি আরও বেশি ইন্সপায়ার হব, আমি আরও বেশি ভিডিও বানাতে আমার ইচ্ছে করবে আর কি। ফলোয়ার না বাড়লে তো ইচ্ছে করবে না। তো আপনারা যদি আমার ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনি ফলো করে দেবেন। টাটা।
টাটা।